ফোনে প্রতারণার শিকার বৃদ্ধ দম্পতি, এক ফোনে উধাও পাঁচ লক্ষ টাকা। এমন ভাবেই নিজের ব্যাংকে জমানো সর্বস্ব সম্পত্তি খোয়ালেন হুগলির হিন্দ মোটরের বৃদ্ধ দম্পতি। ফোনেতে ব্যাংক কর্মী পরিচয় দিয়ে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি হুগলির হিন্দ মোটরের প্রফুল্লচাকি রোডের বাসিন্দা তপন সেনগুপ্তকে ওনার ব্যাংকে সঞ্চিত দু লক্ষ টাকার একটি ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে রেখেছিলেন। এছাড়াও তার একটি তিন লক্ষ টাকার এমএস ছিল। পরে অ্যাক্সিস ব্যাংকের লোক পরিচয় দিয়ে এক ব্যক্তি তাকে ফোন করেন এবং তারপর তাকে তার ফোনে আসা ওটিপি ও কেওয়াইসি হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেন। তিনি ফোনে সেই ব্যক্তিকে প্যান কার্ড নম্বর দিয়ে ফেলেন আর তারপরেই ব্যাংক থেকে নিমেষে উধাও হয়ে যায় পাঁচ লক্ষ টাকা। এখন এই দম্পতি তপন সেনগুপ্ত বয়স ছিয়াত্তর বছর ও গৌরী সেনগুপ্ত বয়স চৌষট্টি বছর আত্মহত্যা করবেন বলে দাবি করেছেন। দম্পতিরা জানান, তাদের একটিমাত্র পুত্র সন্তান, সেও তাদেরকে দেখে না।
আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই। আমার পাঁচ লাখ টাকা ব্যাংক থেকে ফ্রড হয়ে গেছে।
কিভাবে হয়েছে? কোনো কল বা কিছু এসেছিল?
একটা কল এসেছিল ব্যাংক থেকে, বলে আমি অ্যাক্সিস ব্যাংক থেকে বলছি, সুদীপ্ত ব্যানার্জি।
সেই নাম্বারের বা সেই লোকের অস্তিত্ব পেয়েছেন অ্যাক্সিস ব্যাংকে?
না,
তারপরে কি হলো?
তারপর ব্যাংকে ব্যাংকে গেছে, ব্যাংকে গিয়ে দেখছে আমাদের সব পয়সা শেষ শেষ করে ফেলেছে ওরা।
হ্যাঁ,
ফিক্সড মানে উঠে
অভিযোগ করেছেন?
হ্যাঁ, ব্যাংকে থানায় জিডি করেছে, করা হয়েছে।
কোথায় অভিযোগ করেছেন? আর এখন কি চাইছেন আপনারা?
ওটা পয়সাটা ফেরত, না হয়তো আমাদের আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।
তারপরে এইভাবে ব্যাংক থেকে টাকা উধাও। তারা জানান, আত্মহত্যা করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। তপন সেনগুপ্ত একটি চাকরি চান যাতে তিনি জীবিকা উপার্জন করতে পারেন। তিনি তার ফোন নম্বর দেন সকলকে একটি কাজের জন্য, nine double zero seven nine four five nine seven six. Tapan Sengupta আগে বোকারো স্টিলে সুপারভাইজার ছিলেন, পনেরো বছর আগে রিটায়ার করেছেন। তার ছেলে থেকেও নেই। তাদের এখন অসহায় অবস্থা।
আমাকে এখন এই যে এইরকম যদি কোনো একটা চাকরি কাজ কিংবা কোনো কিছু আমরা যদি পাঁচ ছ হাজার টাকা মতো পাই তো ভালো, আর নাহলে আমি এই মাসটা আমরা হয়তো চালাতে পারবো, তারপরের মাস থেকে আমাদের সুইসাইড ছাড়া কোনো রাস্তা নেই। আর আমি সবার কাছ থেকে ইয়ে করবো, আপিল করবো যে আমাকে কমসে কম একটা বিষের বন্দোবস্ত করে দিতে। যদি পয়সা দিতে পারে না, আমি যদি চাকরিও না দিতে পারে, তাহলে আমাকে যেন বিষের বন্দোবস্ত করে দেন। এবং বিষ,
আপনার ফোন নাম্বার বা কিছু পাওয়া যাবে?
আমার ফোন নম্বর হচ্ছে nine eight three one double three nine five nine six. এই নম্বরে আমাকে একটা কোনো বিষের ওষুধের দাম লিখে দিলে আমি ওষুধটা বন্দোবস্ত করে নেব।
আপনাকে কেউ কাজ দিলে কাজও করতে রাজি আছেন, তাই তো?
হ্যাঁ, তো যদি আমাকে কেউ কাজ দেয় তো খুব ভালো কথা, তাহলে আমি বেঁচে গেলাম দুজন। আর যদি
hooghly থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।